সুপ্রভাত সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে ট্রেনের মধ্যে আবারও একটা নতুন সকাল। এই সবে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ভিডিও করতে বসলাম। এখন বাজে সকাল ছটা পঞ্চাশ মতন। আজকে বিকেলেই কিন্তু নেমে যাব গোয়াতে। তবে এদিকার ওয়েদারটা দেখছি বেশ রোদ উঠেছে সকাল থেকে, আর যতই এগোচ্ছি ততই দেখছি বাইরের চারপাশ তত সুন্দর। এদিকেই তাকাচ্ছি সেদিকেই দেখছি শুধু চারিদিকে পাহাড় আর পাহাড়। সেই যে পরশুদিন রাত্রি এগারোটা কুড়িতে ট্রেনে চেপেছি, কালকে সারাটা দিন ট্রেনে এসেছি, আজকে অর্ধেকটা দিন ট্রেনে। এত লম্বা ট্রেন জার্নি এই জীবনে আমার এই প্রথমবার। তবে এদিকে এখানে দেখছি যে এদিকার সব মাটিই কালো, আর এই মাটিতেই নাকি এখানে চাষ হয়। আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে এখানে কিন্তু কোনো জমিতেই আল নেই, সবটাই একদম পুরোপুরি সমান। আজকে যেটা দেখার জিনিস আছে সেটা হলো কর্ণাটক আর গোয়ার মাঝে দুধসাগর। এখন ট্রেনের ভিতরেই আছে, একটু পরে গেটের কাছে যাব সেটা ভিডিও করার জন্য। দুপুর বারোটা মতন বাজে এখন। আজকে কিন্তু আর ট্রেন থেকে ওই খাবার নিইনি, সঙ্গে যা ছিল শুকনো খাবার, মুড়ি, চানাচুর, শসা এইসবই খেয়েছি। আজকে আর ট্রেন থেকে খাবার নিইনি, কারণ কালকে যেটুকু খেয়েছি খুব কষ্ট করেই খেয়েছি। আমি জীবনে প্রথমবার কালকে ট্রেনের খাবার খেলাম। আমি জানতাম না যে ট্রেনের খাবারের টেস্ট এরকম হয়, তাই ভাবলাম যে ওসব খাবার চেয়ে মুড়ি খেয়ে থাকাটাই বেটার। আর ট্রেন কিন্তু আজকে এখন মোটামুটি দেড় ঘন্টার মতন লেটে চলছে। এরপর ট্রেন দাঁড়াবে ক্যাসেল লকে, সেখানে ট্রেন পাঁচ মিনিট দেখালেও দাঁড়ায় কিন্তু কুড়ি মিনিট। আবার তাহলে দেখা হচ্ছে ক্যাসেল লকে পৌঁছানোর পর। ঢুকে পড়েছি ক্যাসেল লকে। তো এখানে দেখছি বেশ স্টেশনটাও বেশ সুন্দর, পাহাড়ের গায়ে লেগে। এখানে শুধু কয়েকটা ছবি তুলে নিয়ে আবার ট্রেনের মধ্যে উঠে পড়বো। তো ট্রেনের মধ্যে উঠে পড়েছি, ট্রেন ছেড়েও দিয়েছে কুড়ি মিনিট দাঁড়ানোর পরে। এবার এতক্ষণ যে প্রাকৃতিক সৌন্দর্য দেখলাম, এবার প্রাকৃতিক সৌন্দর্য শুরু হবে ক্যাসেল লকের পর থেকে। কি দারুণ লাগছে দূর থেকে ওই জায়গাটা। মোবাইলে হয়তো অতটা ভালো করে তুলতে পারিনি, কারণ আমি গেটের খুব সামনে নেই, একটু ভিতর দিয়ে আছি। আর গেটের কাছে দাঁড়ানোর কারণটা তো আমি আগেই বললাম, সামনে থেকে ভালোভাবে দুধসাগরটা দেখার জন্যই দাঁড়ালাম, যাতে ভালোভাবে দুধসাগরের ভিডিওটা ক্যাপচার করতে পারি ওই জন্যই। আবার খুব বেশি সামনে দাঁড়ানোও যাবে না, যদি মোবাইলটা একবার হাত থেকে পড়ে যায় তাহলেই যাবে। ব্যাস ট্রেন একটু এসে দুধসাগর ঢোকার আগেই ট্রেন কিছুক্ষণ দাঁড়িয়ে গেল। তবে দাঁড়িয়েছে বেশ ভালো জায়গায়, জায়গাটাও বেশ পাহাড়ের সামনেই, পাহাড়ের নিচেই দাঁড়িয়েছে। একটু ভিতর দিয়ে আছি তাই পাহাড়ের উপরটা নিতে পারছি না। তো দেখো আবার ট্রেন ছেড়ে দিয়েছে। বাইরের প্রকৃতিটা এত সুন্দর যে কোন দিকটা ছেড়ে কোন দিকটা তুলবো সেটাই খুঁজে পাচ্ছি না। এতক্ষণ অবধি তো পাহাড়ের গায়ে গায়ে এলাম, এবার এরপর কিন্তু নটা টানেল পার হব পাহাড়ের ভিতর দিয়ে অন্ধকার গুহার মধ্যে। তো এই আসছে প্রথম টানেল, এবার নটা টানেলের পর কিন্তু আসবে দুধসাগর, দুধসাগরের পর আবার থাকবে চারটে টানেল। এই প্রথম টানেল পার করছি। কতটা অন্ধকার দেখো শুধু, এখানে যদি একবার ট্রেন দাঁড়িয়ে যায় কি অবস্থা হবে, চারিদিকে শুধু অন্ধকার আর অন্ধকার।
এই একটা টানেলই তোমাদের সাথে শেয়ার করলাম, বাকিগুলো আর ভিডিও করলাম না। তো এরপর যেটা শুরু হবে সেটা হচ্ছে মারাত্মক সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। চারিদিকে শুধু আছে সবুজের পাহাড়। এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য জীবনে প্রথমবার দেখা আমার, তাই তোমাদের সাথেও শেয়ার করে রাখলাম, তোমরাও দেখে নাও। শুধুমাত্র এই টানেলটা পার হওয়ার অপেক্ষায়। এই টানেল পেরিয়ে এবার ঢুকছি প্রকৃতির মধ্যে,
পাহাড়িয়া মেঠো সুরে মোহন ডুবাইছে, ধামসা মাদল বলে নেশা লাগাইছে। পাহাড়িয়া মেঠো সুরে মোহন ডুবাইছে, ধামসা মাদল বলে নেশা লাগাইছে। নেশা লাগাইছে, হা নেশা লাগাইছে, নেশা লাগাই নেশা লাগাই নেশা লাগাইছে। পাহাড়িয়া মেঠো সুরে মোহন ডুবাইছে, তামসা মাদল বলে নেশা লাগাইছে। কুহুচ বরণ কন্যেও তার মেঘ বরণ কেশ, ডাগর চোখে কি বলে যাই সারা হাতে বেশ। ধিতাং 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 রে, ধিতাং ধিতাং রে, ধিতাং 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 রে, ধিতাং ধিতাং রে, ধিতাং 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 রে, ধিতাং ধিতাং রে, ধিতাং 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 রে, ধিতাং ধিতাং রে। কৃষ্ণচূড়া চুল সাজালে লাল টিপে কপাল, জংলা শাড়ি লাগছে ভারী লাজবের সকল। কৃষ্ণচূড়া চুল সাজালে লাল টিপে কপাল, জংলা শাড়ি লাগছে ভারী লাজবের সকল।
যার জন্য প্রায় এক ঘন্টা ধরে গেটের কাছে দাঁড়িয়ে অপেক্ষা করছি। সেই সময় এবার আসতে চলেছে সেই দুধসাগর। এখন কিন্তু সেরকমভাবে জল নেই, জল থাকে বর্ষার সময়, যেটা থাকে দেখার মতন। এইভাবে আবারও দুটো টানেল পার করার পর ডান দিকে চলে এলাম। ডান দিক থেকে দেখা যাবে আবারও একটা ওয়াটারফল, যদিও সেটা থাকবে অনেকটাই দূরে, এটার মতন এতটা কাছে নয়, কিন্তু দেখা যাবে। প্রথমটা পড়বে গোয়া যাবার সময় ট্রেন যেদিকে চলছে তার বাঁ দিকে, আর দ্বিতীয়টা দেখা যাবে ট্রেন যেদিকে চলছে তার ডান দিকে।
ওই যে পাহাড়ের উপর, যদিও অনেকটা দূরে খুব ভালোভাবে বোঝা যাচ্ছে না। এখন যেহেতু গ্রীষ্মকাল তাই হয়তো সেরকমভাবে জলটা নেই, এটা যদি বর্ষাকাল হতো তাহলে খুব ভালোভাবে বোঝা যেত আর দেখতেও খুব ভালো লাগতো। ট্রেনের মধ্যেই শুনলাম যে বর্ষাকালে জলোচ্ছ্বাস এতটাই বেশি থাকে যে ট্রেনের মধ্যেই চলে আসে ওখান থেকে জলের ছেটা। সেভাবে দেখতে গেলে এখন তো সে তুলনায় কিছুই জল নেই। এখন বাজে দুপুর দুটো কুড়ি। আমরা শালিমার থেকে দু হাজার পঞ্চাশ কিলোমিটার পার করে চলে এসেছি, আর ট্রেন কিন্তু এই অবধি প্রায় দেড় ঘন্টা মতন লেটে চলছে। যাওয়ার পথে এই লাস্ট টানেল পার করলাম, এরপর কিছুক্ষণ পরেই আমরা নেমে যাব মাডগাঁও জাংশনে। যেখানে ট্রেন ঢোকার কথা ছিল দুটো কুড়িতে, সেখানে ট্রেন ঢুকেছে বিকেল চারটে তিনে। এবার সব এক জায়গায় গোছগাছ করতে হবে। এবার মোটামুটিভাবে গোছগাছ হয়ে গেছে, ব্যাগ ট্যাগও রেডি হয়ে গেছে। যেগুলো ট্রেনের মধ্যে ব্যাগ থেকে বার করা হয়েছিল সেগুলোও সব ভরা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। তো এবার নামবো, নেমে একদম ওখানে গাড়িতে উঠে তারপর দেখা হচ্ছে। স্টেশন থেকে বেরিয়ে এসে একদম স্টেশনের বাইরে এখান থেকে গাড়ি করে নিয়েছে, আমরা যাব বাঘা বিচে। তো এখান থেকে বাঘা বিচ হচ্ছে পঞ্চাশ কিলোমিটার, আর এখানে গাড়ি ভাড়াটা পড়লো মনে হয় যতটা সম্ভব আঠেরোশো টাকা। ওখানে হোটেলও বুক করা আছে। চলো তবে যাওয়া যাক।
কৃষ্ণচূড়া চুল সাজালে লাল টিপে কপাল, জংলা শাড়ি লাগছে ভারী লাজবের সকল। কৃষ্ণচূড়া চুল সাজালে লাল টিপে কপাল, জংলা শাড়ি লাগছে ভারী লাজবের সকল। ও মেয়ে তুই যাসনি চলে ভেজাস না রে চুল, মোহন মাজারে মাদল বাজে কানে মাটির দুল। ধিতাং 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 রে ধিতাং ধিতাং রে, ধিতাং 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 রে ধিতাং ধিতাং রে, ধিতাং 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 রে ধিতাং ধিতাং রে, ধিতাং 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 রে ধিতাং ধিতাং রে। পাহাড়িয়া মেঠো সুরে মোহন ডুবাইছে, ধামসা মাদল বলে নেশা লাগাইছে। পাহাড়িয়া মেঠো সুরে মোহন ডুবাইছে, ধামসা মাদল বলে নেশা লাগাইছে। নেশা লাগাইছে হা নেশা লাগাইছে, নেশা লাগাই নেশা লাগাই নেশা লাগাইছে।
এই যে এই জায়গাটা, এটা কিন্তু পড়ছে সাউথ গোয়ার মধ্যে। এটা কিন্তু কালকে আসবো ঘুরতে, তাই কালকে কিন্তু সবাইকে অবশ্যই দেখতে হবে পুরো সাউথ গোয়ার ব্লগ। চলো তবে আবার দেখা হচ্ছে হোটেলের মধ্যে গিয়ে, সাথে দেখাবো রুমটাও। এইমাত্র রুমের মধ্যে এলাম, এবার একটু জামা কাপড় ছাড়ি, একটু ফ্রেশ হই। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, তার আগে তোমাদের রুমটা একটু ঘুরে দেখিয়ে দিই। এখানে আছে একটা আলমারি, এই dressing table, centre table, T V, খাট,
এই ওয়াশরুম, ব্যাস।
তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পরের ভিডিওগুলো দেখতে থেকো।